হাই, কেমন আছো সবাই? তো আজকে রান্না করব বরের প্রিয় লোটে মাছের তরকারি। সকালে ঘুম থেকে উঠে মুড়ি দিয়ে আর জিলেপি দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম। আজকে না ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো অনেকটা, এই জন্য আর বরমশাইকে রান্না করে দিতে পারিনি। কিন্তু ও বাজারে গেছিলো, মাছ নিয়ে এসে দিয়ে গেছিলো আর বলেছিল এটা রান্না করে দুপুরে আসবে খেতে। আমি তো সকাল সকাল মাছ টাছ কেটে ধুয়ে রেডি করে রেখে এদিকে বিছানা মিছানা গুছিয়ে পরিষ্কার করে ফুল তুলতে আসলাম। এরপরে যাবো সানে, সানে গিয়ে পুজো করলাম। বেশ বহুদিন পর আজকে সূর্যমামা উঠেছে, তাই জন্য আজকে অনেক কাজ ছিল, করলাম। আর পুজোটাও দেওয়ার বাকি ছিল, বহুদিন ধরে পুজো দিইনি, ঘর ভর্তি যেহেতু জল ছিল নোংরা মোংরা, এই জন্য পুজো টুজো করতাম না, তো করলাম আজকে। খুব ভালো লাগছে, ফ্রেশ লাগছে একদম নিজেকে। এরপর রান্নাটা সেরে নিলাম, তারপরে রান্না বান্না করে বসেছিলাম, কিন্তু আমার বরমশাই আসেনি। যেহেতু ওর প্রিয় মাছ রান্না করেছি সেই জন্য ও আসবে বলে একসাথে খাবো বলে বসেছিলাম, তো বাড়ি আসেনি। তারপরে এসছে সেই রাত্রেবেলা। আর এই যে এখন ওকে খেতে দিলাম, রুটি দিয়ে ভাত দিয়ে খেলো, মাছ দিয়ে বলছিল অনেক টেস্ট হয়েছিল। তো আমি যাই রান্না করি না কেন, আমার বর সবসময় বলে ভালো হয়েছে, আর আজকেও তাই বলছি।